সড়কে শৃঙ্খলা ফেরানোর দুটি কমিটি সময়মতো প্রতিবেদন জমা দিতে ব্যর্থ। শাজাহান খানের কমিটি বৈঠক করেছে মাত্র ছয়টি, আর স্বরাষ্ট্রমন্ত্রীরা এখনও বসতেই পারেননি। সুপারিশের কমিটি সময় বাড়াতে চাইছেন, আর আইন কমিটি প্রস্তুত হচ্ছেন বৈঠকের জন্য। এরই মধ্যে পেরিয়ে গেছে তাদের চোদ্দ কর্মদিবসের সময়সীমা। সরকারকে আরও তড়িৎ পদক্ষেপ নেবার তাগিদ দিলেন গবেষকেরা।
এ পরিস্থিতিতে সতেরো ফেব্রুয়ারি গঠিত হয় দুটি কমিটি। একটির নেতা সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খান, আরেকটির দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীর। সড়কে শৃঙ্খলা ফেরানোর সুপারিশ দেবে একটি কমিটি, আরেকটি তৈরি করবে সড়ক পরিবহন আইনের বিধি। তাদেরকে চোদ্দ কার্যদিবসের মধ্যে কাজ শেষ করতে বলা হয়।
এই কমিটির সভাপতির সাথে আজকেও কথা বলেছি, আপনি ফোন করার পরপরই কথা বলেছি আমি, এবং আমি উনি একটা সময় বেছে নিয়ে উনি খুব তাড়াতাড়ি একটা সভা ডাকার আয়োজন করছেন।
এবং এগুলোকে কম্পাইল করতে তো সময় লাগে, সেই সময়টুকু আমাদের প্রয়োজন হচ্ছে। আমরা আশা করি আমাদের যে দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, আমরা আর দুই সপ্তাহ যেটা চেয়েছি এর মধ্যে আমরা হয়ে যাবে।
তবে শাজাহান খানের কমিটি কিছুটা খসড়া দাঁড় করিয়েছে। চালকের আট কর্মঘণ্টা নির্ধারণ সহ প্রশিক্ষণ, চালকের জন্য মহাসড়কে বিশ্রামাগার তৈরির সুপারিশ তাদের।
দুইশো কতটি রুট আছে সেগুলোকে ভাগ করে উনিশটা রুটে নিয়ে আসার কথা। এবং এই গাড়ির মালিক যারা থাকবে তারা সবাই মিলে একটা একটা বা পাঁচটা কোম্পানি হবে। এই পাঁচটা কোম্পানি পাঁচ রুটে গাড়ি চলবে। এখানে যায় মালিকরা গাড়ি চালাতো, সেই মালিকরাই এখানে গাড়ি চালাবে।
বুয়েটের গবেষণা বলছে, দুর্ঘটনার আশি শতাংশই ঘটছে ফিটনেসবিহীন গাড়ি ও চালকদের বেপরোয়া গতির কারণে। দু হাজার ষোলো সালের মার্চ থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত ছশো ছেষট্টি দুর্ঘটনায় ছশো নিরানব্বই জন নিহত ও এক হাজার দুশো সাতাশ জন আহত হয়েছে। এসব দুর্ঘটনার মধ্যে তিনশো চুয়ান্নটি ঘটেছে বাসের কারণে। গবেষকরা বলছেন, সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে কমিটি বা তাদের সুপারিশ নয়, জরুরি সরকারের সদিচ্ছার।
এই সড়ক বা যোগাযোগ ব্যবস্থার যে অব্যবস্থাপনা বা নৈরাজ্য, সেটা যদি সরকার কঠোর হাতে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এটা কিন্তু সরকারের জন্য ক্ষতির কারণ হবে।
সড়ক, মহাসড়ক ও গণপরিবহনে শৃঙ্খলা নিশ্চিত করার পাশাপাশি পথচারীদের মাঝে সচেতনতা বাড়ানোর তাগিদও দেন গবেষকরা। Nafiza Doula, Independent News, Dhaka.